সাফ অনূর্ধ্ব ১৬ ফুটবল চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ ম্যাচে কাল মুখোমুখি হবে বাংলাদেশ ভারত। আগের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বড় জয়, সেমিফাইনাল নিশ্চিত করা স্বাগতিক খুদে ফুটবলারদের লক্ষ্য এবার ভারতকে হারিয়ে গ্রুপ সেরা হওয়া। বর্তমান চ্যাম্পিয়নদের বিপক্ষে কাজটা সহজ না হলেও আত্মবিশ্বাসের কমতি নেই স্বাগতিক কোচ আর ফুটবলারদের। বাংলাদেশকে সমীহ করছে ভারতও। সিলেট জেলা স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে কাল বিকেল ৫টায়। শ্যামানন্দ শ্যামলের তোলা ছবিতে প্রতিবেদন তৈরি করেছেন Abdul Alim Shah.
গ্রুপ পর্বের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে বড় জয় পেয়ে বাংলাদেশের সেমিফাইনাল খেলা নিশ্চিত। আর তাই কিশোর ফুটবলারদের আত্মবিশ্বাসটাও তুঙ্গে। নিয়ম রক্ষার এই ম্যাচে বর্তমান চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে গ্রুপ সেরা হতে চান নিপু, সাদ আহমদরা। শ্রীলঙ্কার বিপক্ষে সহজ সুযোগগুলো মিস করার পুনরাবৃত্তি আর করতে চান না তারা।
যে দুটো ম্যাচ গেছে প্রত্যেকটা 5 গোল করে হয়েছে, আমরা এক গোল পিছিয়ে আছি, চেষ্টা করবো এবার সেইগুলো যেন মিস না হয়।
উইং সাইডটা যদি আমাদের সামনের ম্যাচটা একটু কাভার করে তাহলে ইনশাল্লাহ আমাদের মিস্টেকগুলো আর হবে না আশা করি।
আর ভারতকে কঠিন প্রতিপক্ষ ধরেই নিজেদের জয়ের জন্য প্রস্তুত শাওনের সতীর্থরা। স্বাগতিক দলটি দর্শকদের উপস্থিতিকে দেখছে বাড়তি প্রেরণা হিসেবে। আর ভারতের সাথে ম্যাচকে সামনে রেখে দলের ক্রীড়া কৌশলে পরিবর্তন আনছেন, জানালেন টাইগারদের কোচ গোলাম জিলানী।
আবাহনী মোহামেডান যেরকম যেরকম খেলা হয়, সো ওইরকমই খেলা, চিরপ্রতিদ্বন্দ্বী বাংলাদেশ ভারত। সো আমরা অবশ্যই চেষ্টা করবো আমাদের বেস্ট থেকে বেস্ট এফোর্টটা দিয়ে মাঠ থেকে জয় নিয়ে বেরোনোর।
কিন্তু ওই দিন আর শুধু অ্যাটাক করলে হবে না, অ্যাটাক টু ডিফেন্স করতে হবে, দেন আমরা ফাইট করতে পারবো। ইন্ডিয়া অবশ্য ভালো টিম।
অন্যদিকে ম্যাচের আগের দিন সকালে অনুশীলনে নামার কথা থাকলেও বৃষ্টির কারণে হোটেলেই হোমওয়ার্ক করেছে ভারত দল। তবে বাংলাদেশকে শক্ত প্রতিপক্ষ মনে করছেন ভারতের কোচ। আর ভারতের অধিনায়ক মনে করেন ম্যাচটি হবে 50-50।
আমরা গত ম্যাচে বাংলাদেশের খেলা দেখেছি, তাদের শক্তি আর দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করেছি। যে আক্রমণে ওরা পারদর্শী সেগুলো থামাতে চেষ্টা করব, তবে ম্যাচটি সহজ হবে না।
বাংলাদেশ ভালো Football খেলে, তবে তাদের সব খেলোয়াড়ই যে ভালো সেটা বলবো না। আসলে আমরা সেমি নিয়েই মূলত ভাবছি, তারপরেও সব ম্যাচই গুরুত্বপূর্ণ।
লঙ্কান পরীক্ষা সহজে উতরানো পুচকে লাল সবুজ বাহিনীর সামর্থ্যের আসল প্রমাণ মিলবে এবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারতের বিপক্ষেই। Abdul Alim Shah, SATV, Sylhet.